নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে হাজির হয়েছি ধনে পাতার পকোড়ার রেসিপি নিয়ে। চা কফির সাথে, মুড়ির সাথে বা ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকের এই সহজ পদ্ধতির রেসিপিটি। এখানে ধনেপাতার পকোড়া বানানোর জন্য দু আটি ফ্রেশ ধনেপাতা আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্যাটারটা তৈরি করছি। দিয়ে দিয়েছি এক চামচ মতো ময়দা, এক থেকে দু চামচ মতো দিলে হবে। তিন চামচ মতো আমি বেসন নিয়ে নিয়েছি আর এক চামচ আমি চালের গুঁড়ো দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ভাজা মশলা দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি একটা ডিম। দিয়ে খুব ভালো করে এবার আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আর কনসিস্টেন্সিটা বেশ ঘন করব, খুব বেশি পাতলা করব না, আবার খুব ঘনও করব না। এই ব্যাটারটা তৈরি করতে মোটামুটি আমি দেড় থেকে দু কাপ মতো জল দিয়েছি, তাতে কিন্তু হয়ে গেছে। এবার সরু সরু করে ধনে পাতার বাঞ্চ নিয়ে নিচ্ছি আর এইভাবে বেসনের মধ্যে ডিপ করে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, একটা একটা করে এইভাবে আমি তৈরি করে বাঞ্চগুলো ছেড়ে দেব গরম তেলে। ছ থেকে সাতখানা ধনে পাতার এরকম বাঞ্চ তৈরি করে নেব আর তারপরে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালো করে দু পিটি আমাকে ভেজে নিতে হবে। আর ব্যাটারি ডুবিয়ে কিন্তু অবশ্যই এক্সট্রা বেসনের ব্যাটারটাকে ঝেড়ে ফেলে দিতে হবে, তারপরে আমরা তেলে ছাড়বো। এইভাবে দু পিঠটাই ভালো করে ভাজতে হবে, একটু সময় নিয়ে, একটু চেপে চেপে। একই রকমভাবে প্রত্যেকটা পকোড়াই আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এগুলো হতেই দুই থেকে তিন মিনিট সময় লাগে। একটু লালচে রং ধরে গেলেই এটা আমি ভেজে তেলটাকে ছেঁকে তুলে রাখবো একটা পাত্রে। বিকেলে মুড়ির সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। এই পকোড়াটা কিন্তু ভাজা হয়ে গেল। আবারও আমি বেসনের মধ্যে ডুবিয়ে নেব কিছুটা বাঞ্চ, এই তিন চারটে বা পাঁচ ছটার এরকম ধনে পাতার বাঞ্চ নিয়ে এইভাবে ডুবিয়ে ভালো করে বেসনটা ধনে পাতার গায়ে লাগিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটারটাকে কিন্তু ছেঁকে ফেলে দিতে হবে। তারপরে গরম তেলে এইভাবে দিয়ে দিতে হবে। আমি এইভাবে সবগুলোই তৈরি করলাম। মুড়ির সাথে খেতে তো দারুণ লেগেছে। এদিকে গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। ভাজতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগবে সবগুলোই। বেশ উল্টে পাল্টে পকোড়াগুলোকে এইভাবেই ভাজবো। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর এরকম মজাদার রেসিপি দেখতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিয়ে তারপরে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন ভিডিওর আপডেটস আপনারা সবসময় পেতে থাকবেন। এইভাবে সব চপগুলোকে আমি ভেজে নিলাম। আর সন্ধেবেলার আমার টিফিনটা কিন্তু একদম জমে গেল মুড়ির সাথে। বাইরে গিয়ে কিন্তু চপ কিনেই আনতে হলো না। ভালো থাকবেন, টাটা।